গাইস আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আপনি কিভাবে নতুন আপডেট একটি Trust wallet অ্যাকাউন্ট খুলবেন এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আপনি কী করতে হবে, আপনাকে প্লে স্টোর থেকে এই যে একটি Trust wallet অ্যাপটি ডাউনলোড করতে হবে। যে সার্চ ব্রাউজারে ট্যাপ করে আপনি প্লে স্টোরে লিখবেন, কি লিখবেন, এই যে সার্চ ব্রাউজারে ট্যাপ করে প্লে স্টোরে লিখবেন যে Trust wallet. অর্থাৎ এই যে আমি Trust wallet লেখার সাথে সাথে কিন্তু আমার এটা গাইস ওপেন হয়ে গেছে, আমি এটা কিন্তু ইনস্টল করে নিয়েছি। তো এখন কিন্তু আমরা এই অ্যাপের ভিতরে ঢুকবো যে কীভাবে আপনি ট্রাস্ট ওয়ালেটটি সম্পূর্ণ ডাউনলোড করবেন। তো অ্যাপে ঢোকার সাথে সাথে আপনার মাঝে কিন্তু এরকম একটি ইন্টারফেস করবে। করার সাথে সাথে আপনি দেখবেন যে ক্রিয়েট এ নিউ ওয়ালেট। আপনি যখন একটি অ্যাকাউন্ট নতুন করবেন অবশ্যই আপনাকে কী করতে হবে, এই যে ক্রিয়েট এ নিউ ওয়ালেট, এই ক্রিয়েট এ নিউ ওয়ালেটে আপনাকে ট্যাপ করতে হবে। তো ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ট্যাপ করার সাথে সাথে আপনাকে এখানে ছয় ডিজিট পাসওয়ার্ড দিতে হবে। তো আপনি ছয় ডিজিট পাসওয়ার্ড দেবেন double one double two double zero বা আপনার ইচ্ছা মতন। দুইবার কনফার্মেশন এই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। ওকে, দেন আপনি চাইলে আপনি এটি ফিঙ্গার দিতে পারেন। আমি এই যে এটা আমার ফিঙ্গার দিয়ে দিচ্ছি গাইস, আমি ফিঙ্গারও দিয়ে দিচ্ছি। ওকে, তো এই যে আপনি এখানে দিতে পারেন ইনেবল নোটিফিকেশন। আপনি যখন এটি বাই সেল করবেন বা ডলার এখান থেকে লেনদেন করবেন আপনার কিন্তু নোটিফিকেশন আসবে। তো আমি কিন্তু এটি অ্যালাউ করে দিলাম। ওকে, তো অ্যালাউ করে দেওয়ার পর একটু আমাদের লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু আমাদের এটি কিন্তু অলরেডি কনগ্রাচুলেশন আমাদেরকে দেখাচ্ছে। তো জাস্ট আমরা এই যে উপরে স্কিপ আছে, এই স্কিপ নামক একটা ট্যাপশনে ট্যাপ করব। করার পর আমরা কিন্তু আমাদের এই ওয়ালেটটি কিন্তু আমাদের ওকে। তো এখন আমরা দেখবো আমাদের ওই ওয়ালেটটি কিন্তু সম্পূর্ণভাবে অ্যাক্টিভ করতে হবে, যার কারণে যে মেইন ওয়ালেট নামে একটি ট্যাপ করবেন। করার সাথে দেখবেন যে থ্রি ডট নামক একটি অপশন, থ্রি ডট নামক একটি অপশনে ট্যাপ করবেন। করার পর আপনি দেখতে পাচ্ছেন যে ম্যানুয়াল, এই ম্যানুয়াল ট্যাপ করবেন। ওকে, তো ম্যানুয়ালে ট্যাপ করার সাথে সাথে এখানে ট্যাপ করবেন আপনি এই যে দুইটি টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার সাথে সাথে আপনি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আপনি এখানে দেখতেছেন বারো ডিজিট পাস কি। এই বারো ডিজিট পাস কিগুলো আপনাকে ডায়েরিতে বা আপনার ফোনের কিবোর্ডে লিখতে লিখে রাখতে হবে। এটা কিন্তু স্ক্রিনশট মারলে তিন আঙ্গুল স্ক্রিনশট দিলেও কিন্তু স্ক্রিনশট হবে না। সো এখানে আপনি হচ্ছে সো এখানে আপনি কি করবেন, এক মিনিট এখান থেকে আপনি কি করবেন, এক নাম্বার, চার নাম্বার, দেন সাত নাম্বার, দশ নাম্বার পাসওয়ার্ড মনে রাখবেন। যেমন এক নাম্বার এই যে এক চার সাত দশ। আচ্ছা, দেওয়া এটা মনে রাখার পর আপনি দেখবেন যে এক নাম্বার কোথায় আছে, এক নাম্বারটা সিলেক্ট করবেন। চার নাম্বারটা কোথায় আছে, এখান থেকে যদি আপনি যদি ভুলে যান এক্ষেত্রে আবার একটু ব্যাক দিয়ে আপনি দেখবেন যে চার নাম্বারে হচ্ছে আপনার মার্গিন, হ্যাঁ, সাত নাম্বার হচ্ছে ব্লুইড, দশ নাম্বার হচ্ছে স্লিক। তো আপনি এই যেটা দিবেন, এই যে মার্গিন, এই যে ব্লুইড, এই যে সিল্ক, দেওয়ার পর কনফার্মেশন দিবেন। গাইস, কনফার্মেশন দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই যে এভাবে অ্যাক্টিভ হয়ে যায়, আপনি চাইলে আপনার নাম দিতে পারেন, এখানে আপনার নাম দিতে পারেন। যেমন আমার নাম হচ্ছে বরাত, আমি এই যে এখানে বরাত দিয়ে দিলাম। ওকে গাইস, তো বরাত দেওয়ার সাথে সাথে কিন্তু এটা আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ। তো অ্যাকাউন্টে যে এইভাবে অ্যাক্টিভ করবেন, দেন আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে আপনাকে কী করতে হবে, আপনি যে কারেন্সি নিয়ে কাজ করবেন, অবশ্যই আমরা দুইটি কারেন্সি নিয়ে কাজ করি, যেটা হচ্ছে বিএনবি কারেন্সি। আমরা এই বিএনবিটা অন করে দেবো। দেন আমরা এই যে অল নেটওয়ার্ক, অল নেটওয়ার্কে ট্যাপ করার পর আমরা এই যেখানে ট্যাপ করবো B N B smart chain.
বিএনবি স্মার্ট চেনে ট্যাপ করার পর আমরা এখানে ট্যাপ করব ইউএসডিটি, আমরা সার্চ করব যে ইউএসডিটি। ওকে, তো আমরা ইউএসডিটি আমরা ওয়ালেটে কিন্তু ইউএসডিটি আমরা কিন্তু এটি কিন্তু নিব। আমি ইউএসডিটি দেওয়ার পর এই যে এখানে আমরা সার্চ করবো, করার পর আমরা বিএনবি স্মার্ট চেনে কাজ করবো গাইজ। এই যে দেখেন ইউএসডিটি বিএনবি স্মার্ট চেন যেটি আছে এটি অন করে দেবেন। অন করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি ওকে। তো এইভাবে কিন্তু আমাদের ওয়ালেটটি কিন্তু আমাদের সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে যাবে। দেন আরও একটা জিনিস আমাদের করতে হবে, যেটি বিউএসডি, যেটি বিউএসডি ওকে, আমরা বিএনবি নেটওয়ার্কে কাজ করব, যেটি হচ্ছে আমাদের বিউএসডি করতে হবে। এই যে দেখেন বিউএসডি বিএনবি স্মার্ট চেন যেটি, এটা অন করে রাখতে হবে। তো এই যেটা আমরা অন করে রাখবো, তো এই যে এটা কিন্তু আমরা অন করে রাখলাম। তো এইভাবে কিন্তু আপনি সম্পূর্ণ ওয়ালেটটা আপনি ক্রিয়েট করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেন একটি কমেন্ট করবেন।